আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% জাপানি জাতের মহিলা কোয়েল পাখি। এই পাখিগুলো বয়স আজকে মোটামুটি আপনার 30 থেকে 32 দিন হয়ে গেছে। আপনারা অনেকে আমার থেকে 30 দিন 32 দিনে কোয়েল পাখি চেয়েছিলেন। যারা 30 থেকে 32 দিনে কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। কিন্তু ভাই আমাদের কোয়েল পাখিগুলো যদি আপনারা নিতে চান তো অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আমরা কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে কোয়েল পাখি বিক্রি করি না। আমাদের থেকে কোয়েল পাখি নিতে হলে ফুল পেমেন্ট আমাদেরকে আগে দিতে হবে। দেখেন আপনার পর্যাপ্ত পরিমাণ পাখি আছে, মালের কোয়ালিটি দেখেন। আসলে ভিডিও দেখায় তো আপনারা তেমন একটা বুঝতে পারবেন না। যারা কোয়েল পাখিগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের খামারে এসে সশরীরে পাখিগুলো দেখে তারপর খামার থেকে নিয়ে যাবেন। তো আজকেও আমাদের পাখি যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের পাখি এখানে বান্ডিল করা হয়েছে। এই যে আমাদের পাখি এখানে বান্ডিল করা হয়েছে, এবং কি আমাদের বাইরেও বান্ডিল করা পাখি আছে, যাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে বাইরেও আমাদের বান্ডিলকৃত পাখি আছে, এগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। আমাদের এখানে মোটামুটি আপনার হালকা পাতলা বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে আমি বাইরে পর্দাটা একটু ফেলে দিয়েছি। দেখতেছেন কোয়েল পাখি। আপনারা চাইলে নিজেরা এসে খামার দেখে খামার ভিজিট করে আপনারা নিজে হাত দিয়ে বাচ্চা বেছে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকটা খামারিকে এই পরিমাণ সুযোগ দেওয়ার চেষ্টা করি যাতে একজন খামারি বাচ্চা নিয়ে প্রতারিত না হয়। আপনারা চাইলে 100% মহিলা খামারে এসে নিজেরা খামারে প্রবেশ করে ধরে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মোটামুটি আপনার 100-তে 100 মহিলা পাখি বোঝা যায়। দেখতে পাচ্ছেন এই যে মহিলা পাখি, 100% মেয়ে পাখি, জাপানি জাতের মেয়ে পাখি। সাইজও মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো। এই যে পাখিগুলা।